মসজিদে নিজের ভুলে ক্ষমা চাইলেন শামীম ওসমান। নির্বাচন সার্কাস না হলে মেয়েকে মেয়র প্রার্থী করতাম, বললেন তৈমুর আলম খন্দকার। তারকনাথ ধামে রক্ষাকালী পূজা অনুষ্ঠিত হবে শনিবার। কমছে না করোনায় মৃত্যু, সৎকারে টিম খোরশেদ। অসুস্থ ডিএইচ বাবুলের পাশে কাউন্সিলর দিনা। বিএনপি নেতাদের গুরু ছিলেন জান্নাতুল ফেরদৌস, মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা। সোনারগাঁ পৌরসভা নির্বাচনে মেয়র পদে চারজনের নাম চূড়ান্ত। সোনারগাঁ আওয়ামী লীগের ঐক্যের ডাক, একই মঞ্চে কায়সার কালাম শামসুল। শেখ মনির জন্মদিনে নারায়ণগঞ্জ শহর যুবলীগের দোয়া। সিদ্ধিরগঞ্জে মাদক সন্ত্রাস বিরোধী অভিযানে গ্রেফতার 14। রূপগঞ্জে কয়লার স্তূপ অপসারণের দাবিতে মানববন্ধন।